এখন আমরা যাচ্ছি ছাদে, আমি আর আসমাদি। আমাদের গাছে ফুলকপি হচ্ছে, সেটা তুলতে। চলো যাই, ছাদ থেকে তুলে নিয়ে আসি ফুলকপি। আসমাদি আসুক, তারপরে তুল।
বাগানের ফুলকপিটা তুলে এনে আজকে রান্না করেছিলাম।
আজকে এত বৃষ্টি, তাই অফিস যেতে পারিনি। জাস্ট দেখো কত বৃষ্টি হচ্ছে। আমি ব্যালকনি থেকে ইয়ে করলাম, ভিডিওটা নিলাম। কত জোরে বৃষ্টি হচ্ছে, আর পায়রাগুলো কেমন বসে আছে চুপচাপ ব্যালকনিতে। দেখো অনেক জোরে, ওই দেখো এখানেও বসে আছে অনেক পায়রা। যতটা পারছি তোমাদের কাছে শেয়ার করছি। দূরে মনে হচ্ছে আরও বৃষ্টি হচ্ছে। আমি এই কারণে আজকে অফিস যেতেও পারলাম না। এই যে যাচ্ছি আমি মিষ্টি আনতে, মিথুন চলে এসেছে, তো মিথুনের সাথে আমি যাচ্ছি, মিষ্টিগুলো নিয়ে আসি পুজোর। চলো নাবি লিফট দিই, তারপর কথা বলছি। এসে গেছে, এবার যাই, গিয়ে নিয়ে আসি। এই যে লিফটের সামনে, লিফটটাকে টানি, দিয়ে তারপরে ঘুরে এসে তারপর তোমাদের সাথে কথা বলবো, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। মিষ্টি নিয়ে চলে এলাম, এবার ঘরে গিয়ে বাকি কাজ করবো। চলো, লাঞ্চ হয়ে গেল, এসে খিদে পেয়ে গেছিলো, দেখলেই তো আমি লিফটে করে উঠছিলাম, দিয়ে খিদে পেয়ে গেছিলো, খেয়ে এই জাস্ট বসলাম। দুপুরে খেলাম আলু ফুলকপির তরকারি। ফার্স্টে ভেবেছিলাম আজকে খিচুড়ি করবো, তারপর হঠাৎ মনে পড়লো ও কালকে তো খিচুড়ি খেতেই হবে সরস্বতী পুজোর জন্য। দিয়ে তোমার ডাল, অড়হর ডাল ছিল আর ডিমের কারি ছিল, আর চাটনি তো ছিলই। দিয়ে খেয়ে দে একটুখানি রেস্ট নেবো। একজন আসবে বলেছে নাইটি দেখার জন্য, দেখি কি হয়, আসে কি না, যদি আসে দেখাবো। ঠিক আছে, চলো আবার উঠে আবার কথা বলবো। হ্যালো সবাইকে, অনেকক্ষণ বাদে আজকে তোমাদের সামনে এলাম। আজকে চাও খাইনি আমি, তখন যে সময় হয়নি। প্রথমে একটু উঠলাম ঘুম থেকে, ঘুমাইনি মানে শুয়েছিলাম, উঠে 5টার সময় উঠে বাবাকে চা দিলাম। তারপর সন্ধে সন্ধে দিয়ে কাস্টমার এসেছিলো কিছু বাড়িতে, তারা সব জিনিস নিয়ে গেল। তারপরে আমি নিচে গেছিলাম, কারণ আমাদের বিল্ডিংয়ে কালকে সরস্বতী পুজো, তো সেই সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা ছিল, সেগুলো সব কিছু করে জাস্ট ঘরে এলাম। এবার একটু বসলাম, দেখি বাবা কি খায় রাত্রে, সেটা বানাবো। তারপরে চলো, আজকে আবার আমার রাত 10টা থেকে লাইভ আছে, তো তার আগে খাওয়া দাওয়া সব কাজ কমপ্লিট করে ফেলতে হবে। ঠিক আছে, চলো টাটা বাই, আবার কথা বলছি পরে। ডিনার করে চলে এলাম। আর একজন তোমার 9টা, 8:30, 8:45টার সময় আর একজন এসেছিলো, সেও কিছু জিনিস নিয়ে গেছিলো, সেগুলো টাকা দিয়ে গেল। দিয়ে আজকে আমার 10টা থেকে লাইভ আছে, তাই আমি তাড়াতাড়ি খেয়ে নিলাম।
বাবা এখন খাচ্ছে, বাবা খেলা দেখছিল। বাবা বললো যে আজকে তো আমি অনেকক্ষণ দুপুরে ঘুমিয়েছি, তাই একটু লেটে খাবো। তো আমি আজকে ডিনারে বাবা খেলো রুটি, বেগুন ভাজা, গুড় আর দুধ। আর আমি খেলাম একটা মিষ্টি ছিল, রুটি ছিল আর তোমার ডিমের তরকারি ছিল। চলো এবার আমি তাহলে গুড নাইট বলি। আর কালকে একটা সরস্বতী পুজোর যদি পারি ব্লগ নিয়ে আসবো তোমাদের কাছে, যে আমাদের সোসাইটিতে কেমন হয় সরস্বতী পুজো। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইবটাও কিন্তু করো। চলো টাটা, বাই।